হাই, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আর একটা নতুন ভিডিওর কাজ শুরু করেছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব it's very important, খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের দৈনন্দিন জীবনের সাথে এটা খুবই ওতপ্রোতভাবে জড়িত। see দেখা, সাধারণ দেখা, watch মনোযোগের সাথে দেখা, আর এটা হচ্ছে look। look মানে তাকানো, look মানে তাকানো, see মানে দেখা, আর watch মানেও দেখা। তিনটারই মানে কিন্তু দেখা অর্থে ব্যবহৃত হয়, কিন্তু এর ব্যবহার কিন্তু আলাদা। আমার অনেক স্টুডেন্টরা দেখছি আমি অনেক সময় ভুল করে। এখানে কি ভুল করে, যেমন অনেকে I am seeing a cricket match, it's wrong. I am watching a bird, this is also wrong. তাহলে কি হবে, আমরা প্রথমটা নিয়ে আলোচনা করি। প্রথম হচ্ছে see। see মানে দেখা। I see a bird, আমি একটি পাখি দেখি। একটা পাখি দেখি, এই পাখিটা কিন্তু উড়ে যেতে পারে। ওকে, এটা হচ্ছে কি, এই পাখিটা চোখের সামনে চলে আসলো, সে নাও আসতে পারতো কিন্তু এসে গেছে। Then I see a bird, I see a dog, like this. I see a dog, কুকুরটা সামনে চলে আসলো, আমার ইচ্ছা নাই, তারপর আমি দেখছি, মানে চলে আসছে সামনে, I see. ওকে, এই ক্ষেত্রে I see, এবং এটা কিন্তু শর্ট টাইম হয়, short time, very short time. I see a bird, পাখিটা উড়ে যেতে পারে, উড়ে গেলে আর দেখা হলো না, তার মানে I see a bird. Second যেটা, সেটা হচ্ছে watch. This very important. আমরা ক্রিকেট খেলা দেখি, মুভি দেখি, তখন কিন্তু আমরা এই ওয়ার্ডটা ব্যবহার করি, I am watching a movie অথবা I am watching a cricket match, তখন এটা ব্যবহার করতে হবে। হ্যাঁ, I am watching, he is watching a football match, like this. I am very fond of cricket and football, okay, whatever, sports প্রেমিক আমি। সুতরাং এই যে এখন যে খেলা হচ্ছে, কি খেলা হচ্ছে, Copa America, oh my God, I was waiting for it. আচ্ছা, এনিওয়ে, তাহলে I am watching a film অথবা I am watching a cricket match, whatever. তো এই খেলা বা মুভি এটা কিন্তু একটু লং টাইম ধরে দেখতে হয় এবং মনোযোগের সাথে দেখতে হয়, সেক্ষেত্রে আমরা watch কথাটা ব্যবহার করি। এখানে কিন্তু I am seeing a cricket match এটা কিন্তু হবে না, আম ওয়াচিং হবে, watch, এখানে watch ব্যবহার করতে হবে। লং টাইম মনে রাখতে হবে যে লং টাইম হলে watch. ওকে, আরটা হচ্ছে look, very simple. Look মানে তাকানো। এই তাকানোটা কিন্তু একজন আরেকজনকে বলে যে তাকাও, তারপর সে ইচ্ছাকৃতভাবে তাকায়। প্রথমে কিন্তু সে দেখে না, যদি দেখেই তাহলে তো আমরা তাকে বলবো না যে তাকাও বা look। বিশেষ করে টিচাররা স্টুডেন্টদেরকে বলে look at the board, বোর্ডের দিকে তাকাও, look at me, আমার দিকে তাকাও। হ্যাঁ, অন্য দিকের দিকে তাকাই থেকে কথা বলতেছে বা অন্য দিকে তাকাই আছে, তখন টিচাররা এটা বলে, হ্যাঁ, look at me or look at the board like this. So এই সময় লুক ব্যবহার করা হয়। লুক, এই লুকের কিন্তু অনেক ব্যবহার আছে আবার, লুক আফটার, লুক ফর, ওগুলা ডিফারেন্ট। হ্যাঁ, look upon like this, this are different thing. হ্যাঁ, ওইটা আমরা অন্য সময় শিখেছি, অলরেডি আমরা শিখেছি, আমাদের ভিডিও আছে এরকম, সেটা না। এখানে শুধু লুক, শুধু লুক, অনলি look, ওকে, শুধু লুক। এই লুকটা কিন্তু verb, look at me, look at the board, এগুলা ভার্ব। তাহলে তিনটা word, look, see and watch, একই ধরনের ওয়ার্ড, কনফিউশন সৃষ্টি করে অনেক সময়। আমার স্টুডেন্টরা, ছোটো ছোটো বাচ্চা তো, আমার বাচ্চা স্টুডেন্ট তো, এরা অনেক সময় এগুলো ভুল করে। আমাদের ভর্তি চলছে, আমরা আবার নতুন করে অনেক কিছু কয়েকটা ব্যাচ শুরু করছি, ক্লাস 1, 2 এবং অন্যান্য ব্যাচগুলো যেগুলো 4 মাস ভিত্তিক কোর্স থাকে, যেহেতু একবার আমাদের হয়ে গেছে, এখন আমরা আবার প্রথম থেকে করাচ্ছি সেই ব্যাচগুলোতে। সেক্ষেত্রে যারা নতুন আসবে তাদের জন্য এগুলো নতুনই থাকবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। একটা লাইক দিবে, শেয়ার দিবে যাতে অন্যরা দেখতে পায়, এবং সাথে থাকবে যাতে আমরা যে কোনো ভিডিও যখনই আপলোড করি সেই আপলোডটা দেখার সুযোগ হয়, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে, অন্যদেরকে ইনভাইট করবে। Thank you, take care, bye bye, see you.